আজকে আমি ভ্লগের শুরুতেই একটা কথা বলতে চাই, যেটা মানে এর আগেই অনেক দিন আগেই আমার বলা উচিত ছিল, কিন্তু আমি যেহেতু ভ্লগ দিচ্ছিলাম না তাই বলে উঠতে পারছিলাম না। রিমি রূপা দিদিভাই, রূপা দিদিভাই, তোমার এত বড় চ্যানেলে আমার এই ছোট্ট চ্যানেলটার নাম বলেছো, Sukher Sondhane পরিবারের নাম বলেছো, আমি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ দিদিভাই, অনেক ভালোবাসা রইল। রিমিকে তো খুব ভালোবাসি, ও আমাকে মাসি বলে ডাকে, আর তোমরা ঐশীকে আয়ুষী বলে ডাকো, সেই জন্য আমি আরও বেশি মানে খুশি হই যে তোমরা একটা ঐশীকে নাম দিয়েছো, খুব আপন লাগে তোমাদের। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটার নাম তোমার চ্যানেলে বলেছো, আমি খুব খুশি হয়েছি দিদিভাই। এভাবেই পাশে থেকো, দেখো যেন ঐশীকেও একদিন বোনমেরোর মতো এরকম একটা ট্রিটমেন্ট দিয়ে ওকে সুস্থ করে তুলতে পারি, আমিও যেন তোমার মতো এত এত টাকাগুলোর জোগাড় করতে পারি। কি বলো তো, মানুষের বাইরে থেকে যতটা দেখে মনে হয় যে হ্যাঁ এদের কোনো ব্যাপার না, কিন্তু ভেতরটা সেরকম হয় না গো দিদিভাই। তোমাদের সকলকেই বলছি, তোমাদের সকলের সাপোর্ট ছাড়া আমার ঐশীকে আমি সুস্থ করতে পারবো না, এত বড় একটা ট্রিটমেন্ট ওকে দিতে পারবো না। আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার আজকের ভ্লগটা দেখছো, প্লিজ এইটুকুই বলবো, একটু শেয়ার করো, যাতে ঐশীকেও আমরা এত বড় একটা ট্রিটমেন্ট করাতে পারি। তোমরা সকলেই জানো ওকে আমরা পুনেতে দেখাচ্ছি, আজ 3 মাস হতে গেল, ওর কিন্তু ওষুধ কোনো কাজ করছে না, ওর হাত পা আবার সাদা হয়ে গেছে জানো তো। আজকে মনটা খারাপ এই কারণেই। তোমরা হয়তো ভাববে যে রোজ মন খারাপের ভিডিও করি, আমি কি করে ভালো ভিডিও করব গো? ভালো ভিডিও করার মতো কোনো মন মানসিকতা আমার কিচ্ছু নেই। দেখতে পাচ্ছ এই যে খেলনাগুলো চারিদিকে ছড়িয়ে থাকে, সেগুলো দেখলেও মনে কষ্ট হয়। এ কষ্টটা যে তোমাদেরকে বলতে পারবো না গো, এ যে কিসের কষ্ট। খুব কষ্ট হয় যখন ঘুমিয়ে যায়, যখন দু থাপ্পড় মেরে দিই তখন খুব কষ্ট হয় যে কাকে মারলাম আমি, যাকে প্রত্যেক মাসে এত ছুঁচ ফোটাতে হয়, যাকে একটা মাসে একটা দিনের মধ্যে 10 থেকে 15 বার চ্যানেল করতে হয়, তাকে মারি, তখন মনে হয় আমার হাতগুলোই যেন ভগবান নিয়ে নেয়। কী করবো বলো, মাথা তো গরম হয়ে যায় মাঝে মধ্যে, সব কিছুটা সামলানো যায় না বলো, সবসময় মাথা ঠান্ডা করে রাখতে পারি না, খুব কষ্ট হয়। তখন সেই রাগটা গিয়ে ঐশীর উপরেই পড়ে। কিন্তু সব চেষ্টা করি যে না, সব দিক সামলে ঐশীকে নিয়ে সবাইকে নিয়ে ভালো করে থাকবো, কিন্তু হয়ে ওঠে না গো। ইচ্ছে করে করি না, কিন্তু পারি না, মাঝে মধ্যে নিজেই পাগল হয়ে যাই। বাচ্চারার কান্না কষ্ট, যত দিন এগিয়ে আসে না blood টেস্ট করার, blood দেওয়ার, তখন আর মনটা মানে না।
তখন খুব কষ্ট হয়। এই যে দেখো কত সুন্দর ছুটে বেড়াচ্ছে, খেলছে, দুষ্টুমি করছে, আর ওই দিনটাতে সকাল থেকে রাত পর্যন্ত বিছানায় এক জায়গায় শুয়ে পড়ে থাকে। কত কষ্ট হয় বলো তো এইটুকু বাচ্চাটার। এই যে দেখো একটু ঘরে সবার জন্য ডিমের ঝোল করেছিলাম, মানে আমি আজকে খাবো না, তোমরা সকলেই জানো। কালকে যারা আমার লাইভে ছিলে আমি রাধা অষ্টমী করেছি, তো সেই জন্য ঐশীকে একটু খাইয়ে দিচ্ছি। তো ওকে এখন চেষ্টা করি দুবার ভাত দেওয়ার, কারণ ওই লিকার চাটা খেয়ে খেয়ে না ঐশী পুরো শুকিয়ে গেছে। মানে আমার বাচ্চাটা এত শুকিয়ে গেছে, তোমাদেরকে আমার বলে মানে কি বলবো, তোমরা যদি ওর আগের ছবিগুলো দেখো আর এখন দেখো না, তোমরাও ভাববে যে কী হয়েছে মেয়েটা, এতটাই শুকিয়ে গেছে। আর কোনো কিছু না ও চিবিয়ে খায় না। ডিমটা চেষ্টা করছি ওকে একটু চিবিয়ে চিবিয়ে, আমি বলছি ওটা চিবিয়ে খাও, আর আমি তোমাকে ও ভাত বলো কিছু খাবার না শক্ত খাবার ও না এখনও চিবিয়ে খায় না। এমনি খাবার খেতে পারে চিবিয়ে, কিন্তু ভাত আরে ও চিবিয়ে খায় না। শুকনো ভাত চিবিয়ে খায়, কিন্তু কিছু মাখিয়ে দিলে না ওকে মুখে দিয়ে দিই, তারপরে ও জল দিলে ও গেলে, এরকম করেই ও খায়। আর ডিমের কুসুমটা খেতে চায় না বলে দেখো নিজেই মাটিতে রেখে দিয়েছে। অন্যদিন কী হয় ওর বাবাকে দিয়ে দিই, নাহলে আমি খেয়ে নিই, নষ্ট করি না। আজকে তো আমি খাবো না, আর ওর বাবাও তো কাজে বেরিয়ে গেছে, আর ওর ঠাম্মিকে দেবো না, কারণ ওর ঠাম্মির হাই প্রেশার। তো সেই কারণে ও কী করেছে ওটা নিয়ে নিচে রেখে দিয়েছে। ওকে অনেক কষ্টে ভাতটা খাওয়ালাম, পুরো ভাতটা ওকে খাওয়াতে পারি না জানো। এইটুকু ভাত নিয়ে আজ 3 বছর হতে যায়, 3 কী বলবো, তবু এইটুকু ভাত ওকে খাওয়াতে পারি না। এই যে দেখো লাস্টে ভাবলাম যে, আমি ভেবেছিলাম কিছু খাবো না, একবারে দুপুরেই খাবো। তারপরে কি বলো তো আর পারছিলাম না, শরীরটা আর চলছে না। তখন ভাবলাম যে না একটু মিষ্টি সুজি করে খাই। ঐশীর ঠাম্মি এসে বললো কেন একটু ঝাল সুজি করেই খেতে পারতাম। আমি বলছি আর ইচ্ছে করলো না করতে, একটু জল দিয়ে সেদ্ধ করে চিনি দিয়ে খেয়ে নিলাম। আর উপমা বানাতে গেলে এখন আলু কাটতে হবে, বাদাম ভাজতে হবে, অনেক মানে একটু, ওই জন্য ভাবলাম যে না থাক আর কিছু করবো না। অন্যবারে কি বলো তো ঐশীর ঠাম্মিই আমাকে করে দেয়, মিথ্যে কথা বলবো না। কিন্তু আজকে বাড়িতে অনেক না সেই যে পাইপের কাজ হচ্ছে জানো তো, সব এই মাসটাই এমন হয়েছে সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে জানো। এত এত টাকা মানে ঐশীর এদিকে ঐশীর জন্য, এদিকে ঘরে একটার পর একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, সব দিকে চিন্তায় চিন্তায় সবাই আমরা পাগল হয়ে যাচ্ছি জানো। কী আর বলবো, মানুষের যখন বিপদ আসে না দুনিয়ায়, যেখানে যা বিপদ থাকে সব একসঙ্গে ঘিরে আসে। এইদিকে দেখো ও আমি সুজিটা ঠান্ডা হতে দিয়েছি, আর ঐশী ঘেঁটে দিচ্ছে, আর আমাকে বলছে আমি খাইয়ে দেবো, তুমি কি একা খেতে পারো?
কারণ তোমরা যারা আমার প্রথম থেকে ভ্লগ দেখছো তারা জানো ও মাঝে মধ্যেই আমাকে ওর বেটু বানিয়ে ফেলে। আর এখন দেখো স্নান করে ওপরে আসছে, তো আমাকে বলছে তোমার শাড়িটা আমাকে পরিয়ে দাও। তখন দেখো ওকে পরিয়ে দিয়েছি, আর কী সুন্দর করে মিষ্টি মুখে হাসছে। আর ওকে আমি চা দিই না জানো, চা খেয়ে খেয়ে আমার বাচ্চাটা একদম শুকিয়ে কেমন হয়ে গেছে। এখন আমি একটু চা খাচ্ছি, আর ও বলছে মাম্মি আমাকেও একটু চা দাও তোমার কাপটাই করে। আর ওর তো মিষ্টি মিষ্টি লাগে, তাই ওর ভালোবাসে জানো তো। আর ওকে এইটুকু চা দিয়েছি, আর তারপরে বললাম আর নেবে? ও বললো আমি আর নেবো না। আমি বললাম ঠিক আছে এইটা খেয়ে নাও। আর কত পাকা পাকা কথা বলছে, গরম চা। আমি বলছি গরম চা খাও, জিভে যে তোমার ওই যে ঘা টাইপের হয়ে গেছিলো না, তো আমি বলছি ওটা ভালো হবে। তারপর দেখো বৃষ্টি হচ্ছে, আর একটু নিচে এসেছিলাম দুধ আনতে ওর জন্য। এই যে দেখো কত সুন্দর ফুলগুলো, ফুলগুলোর মতো যদি জীবনটা হতো বলো তো, এত সুন্দর, এত মানে এত ভালো যদি হতো জীবনটা, কিসের দুঃখ থাকতো। তারপর দুপুরে এদিকে দেখো ঐশীকেও এখনও খাওয়ানো হয়নি, কেউই খায়নি। তো আমি ভেবেছিলাম একটু ডালিয়া সেদ্ধ আর আলু সেদ্ধ করে খেয়ে নেব, আর কিছু করব না, ওইটাই রাত্রের জন্যও রেখে দেবো, ওইভাবেই খাওয়া হয়ে যাবে। তো তারপর ঐশীর ঠাম্মি বললো না একটু কি লুচি তরকারি হোক করা হোক। তখন আবার দুপুরবেলায় এই যে ময়দাটা আমি মাখিয়েছি, আর ঐশীর ঠাম্মি তরকারি আর ডালটা করছে, কুমড়োর তরকারি আর একটু ছোলার ডাল হবে। তো এইটা একবারেই করে নেওয়া হচ্ছে, আর রাত্রে কিছু করব না। এখন মনটা এতটাই খারাপ থাকে না, আমাকে না সব সময় কিছু করতেই ইচ্ছে করে না, এত মনটা মানে blood দিয়ে আসার পরে আমার দিনগুলো মানে আমি ঠিকঠাক থাকি, কিন্তু যখনই আবার blood দেওয়ার সময় আসে না, তখন বিশ্বাস করো ভেতরটা এত কষ্ট হয়, সব সময় যেন ভেতরটা হো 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 করে।
মামা আরেকটা চুড়ি কোথায় এরকম? হরিণ খেয়ে নিয়েছে? হরিণ কি করে খেলো? কোথায় হরিণ? চুড়িগুলো যদি হারিয়েছে না, কোথায় হরিণ কোথায় খেয়েছে দেখি? চেন খুলছো কেন? চেন খুলছো কেন? দাঁড়াবো। চুড়ি বের করো, চুড়ি কোথায় রেখেছো? হরিণ চুড়ি এ কিটা তুই একে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছিস? তারপর কি বলছিস হরিণ খেয়ে নিয়েছে? হ্যাঁ হ্যাঁ, দুষ্টু, এত দুষ্টু হয়েছিস। দেখো তোমরা কি অবস্থা করেছে। মামা হারিয়ে যাবে না সোনা এগুলো? না।
এখন দেখো রাত্রেবেলায় ওর জন্য একটু কুমড়ো সেদ্ধ আর ভাত করেছি। তোমাদেরকে বলি না প্রতিদিন ওই কুমড়ো সেদ্ধ হয়তো আলু দিয়ে এরকম করেই ওকে খাওয়াই, নাহলে একটু ঝিঙে দিয়ে দিই, নাহলে একটু পটল দিয়ে দিই, এরকম একটা সেদ্ধ ভাত করে ওকে রাত্রে এখন খাওয়াচ্ছি। আর তো কোনো সবজি ওকে দিতে পারবো না, কী করবো। আর মেয়েটাও যেন কুমড়ো সেদ্ধ দিয়েই একটু ভাত খেয়ে নেয়, কী আর করবে বলো। তারপরে এদিকে দেখো কি বড় বিপদ ঘটেছে আমাদের। ঐশী না ওপর থেকে পড়ে গেছে জানো তো, মানে ওপর থেকে বলতে যে সোফায় ছিল ওখান থেকে ধপ করে পড়ে গিয়ে ওর মাথার সামনেটা এমনিতেই একটু ফোলা জন্ম থেকে, ওই শিরাটাতে জোর লেগে গেছে যেন, খুব কাঁদছিল। তারপরে এখন ওকে অনেক গল্প বলে শান্ত করেছি। Good night.